তোমাদের দাদা ভাইয়ের এই রোগটা কি থেকে শুরু হয়েছে, কেনই বা এরকম রোগটা হলো, তোমাদের দাদা ভাই কি নেশা করতো নাকি, এরকম কমেন্টে আমি পেয়েছি। তো সেটা নিয়ে তোমাদের আর কি বলবো আমি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকালবেলায় কাজকর্ম, বাসি কাজ কোনো রকম সেরে তারপর একটু ভাত রান্না করেছি, আতপ চালের আলু সিদ্ধ ভাত। তোমাদের দাদা ভাই আর ছেলে খেয়ে নেবে, ওই কারণে আজকে একটু ইচ্ছা করে আতপ চালে ভাত করলাম। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করে বলছে করো, তাই একটু করলাম আর কি। আর এখন আমি ডিউটিতে বেরিয়ে যাব। তো আজকে আমার ছেলে কিন্তু কাজ করছে, তোমাদের একটু দেখাই। আমার ছেলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তোমাদের দাদাভাইও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে আজকে। তো ছেলেকে বললাম আমার তো এখন সময় নেই, বিছানাটা তুলবো কি করে, তো তুই একটু বিছানাটা পরিষ্কার করে ফেল। তো দেখো কি সুন্দর করে আমার সোনা আজকে বিছানা পরিষ্কার করছে। ঠিক আছে, ওই বারান্দার বিছানাও পরিষ্কার করো। হ্যাঁ সোনা, কি বললাম শুনলে? আর এই জামাগুলো যে আছে না, এই যে এগুলো একটু বাইরে রোদ্দুরে দিয়ে দিও। হ্যাঁ আমি চলে যাচ্ছি, আমার আজকে দেরি হয়ে গেল, 8:30 বেজে গেছে। আসলাম বাবা আমি। বাবাকে দেখিস, বাবার কি লাগে না লাগে দেখিস। হ্যাঁ আচ্ছা। এই ডিউটি থেকে সবে বাড়িতে আসলাম, এসে দেখি তোমাদের দাদা ভাই সকালবেলা তো ভাত রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে আছে, আর ছেলে ভাত না খেয়ে আছে। আমি যেই বাড়ি এসেছি সেই বলছে মা মা আমাকে একটু ভাত মেখে খাইয়ে দাও। তো এখন এই যে আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কার ঘি দিয়ে ভাত মাখছি, ছেলেকে এখন খাইয়ে দিতে হবে। সকাল থেকে না খেয়ে আছে, এদের কি বলবো আমি। বাড়িতে এসে ছেলেকে তো ভাত খাওয়ালাম, তারপর ঘরে কাজ ছিল, সেই সমস্ত কাজগুলো করলাম। করার পরে স্নান করে পুজো দিলাম। পুজো দিয়ে এখন আমি শাড়ি পরেছি, কারণ আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে, তো সেজন্যই রেডি হয়েছি আমি। বাড়িতে আর রান্না করিনি। তোমাদের দাদাভাই যাচ্ছে না, আমি যাব আর ছেলে যাবে, দুজন একসঙ্গে যাচ্ছি। তোমাদের দাদাভাই বাইরে মানে শুয়েছিল, ঘুম থেকে উঠে এখন বাইরে বসেছে, বসে কিছুক্ষণ বসেছিল, বসে থাকার পর আবার আজকে দেখি ছেপ করছে গোপদাড়িগুলো। তো তোমাদের একটু দেখাই। এই যে তোমাদের দাদা ভাই, দেখি কেমন দেখাচ্ছে গোপদাড়ি কেটে। অন্ধকার লাগছে, রোদ্দুরে বসে আছে না, মুখটা কিভাবে ফুলছে গো। বয়স্ক বয়স্ক চেহারা দেখাচ্ছে তোমার, জানো, সে আগের মতন আর দেখাচ্ছে না। তো এই যে বসে আছে এখন, ও যাবে না, আমি আর ছেলে যাচ্ছি। ওর জন্য জল ধরে রেখেছি, ওই যে ও এখন স্নান করে নেবে। আমার ছেলে আর আমি যাচ্ছি, আর এই আমাদের পাশের বাড়ি দিদি আছে, তো এই দিদিটা আমার সঙ্গে যাচ্ছে। আমরা তিনজন এখন একসঙ্গে যাব অনুষ্ঠান বাড়িতে।
আজকে এই শাড়িটা অনেকদিন পর পরলাম, ঘরে আলমারিতে ছিল, ইচ্ছা করেই পরলাম আজকে। চল বাবা, আয়।
লেজা কেউ খায়? লেজা কেউ খায় না।
আয় আয় শোনা, তাড়াতাড়ি দেরি হয়ে যাবে, আয়। বাবা, তোর বাবার আবার একা একা রেখে যাচ্ছি, টেনশন থাকবে, আয়। এই আসলাম আমরা। ভালো আছে উত্তম দা? হ্যাঁ আচ্ছা, ভালো থাকলেই ভালো। হ্যাঁ
তুমি ভালো থাকো, আরো আগে এগোও, celebrity হও।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. আমাদের এই অনুষ্ঠান শেষ হলো, খাওয়া দাওয়া করলাম।
শেষ হলো, সাইকেলে করে যাচ্ছি, খেয়ে দে।
দাদা বলছে সাইকেলে করে যাচ্ছি, তো খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। বলছে এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার দিয়েছে, তো দাদা এই যে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার। তো যাও দাদা, ভালোভাবে দিয়ে দিও। হ্যাঁ, আমরা একটু ধীরে ধীরে যাচ্ছি। আচ্ছা যাও। আচ্ছা ভালো হয়েছে, হ্যাঁ নিয়ে যাক, তাড়াতাড়ি দিয়ে দিতে পারবে খাবারটা, না ও খাবে, ওরও তো খিদে পেয়ে গেছে। আর আমার ছেলে এখন এই যে ওখানে বসে দই খায়নি, তো এখন এই যে দই খাচ্ছে ওখানে। ভালো দইটা খেতে বাবা? আচ্ছা খাও। মিষ্টি দই খাও, মিষ্টি কম। আচ্ছা চলো। আমরা তো অনুষ্ঠান বাড়ি থেকে বাড়িতে আসলাম, তারপর তোমার দাদাভাই ভাত খেলো, ঘরে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সারলাম, সেরে তারপরে বারান্দায় এসে বসলাম। এখন ছেলেও আছে, আমিও আছি, দুজন একসঙ্গে আছি। তো এখন আবার সন্ধ্যাটাও লেগে গেছে। কি বলবো যে শীতের বেলাটা যে কবে যাবে জানি না, কি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, ভালো লাগে না। আর আর তোমাদের একটা কথা বলবো, আমাকে কমেন্টে বলেছ যে দাদা ভাইয়ের এই রোগটা, তোমাদের দাদা ভাইয়ের এই রোগটা কি থেকে শুরু হয়েছে, কেনই বা এরকম রোগটা হলো, তোমাদের দাদা ভাই কি নেশা করতো নাকি, এরকম কমেন্টে আমি পেয়েছি। তো সেটা নিয়ে তোমাদের আর কি বলবো আমি। তোমাদের দাদা ভাই, প্রথমত বলি, তোমাদের দাদা ভাই কোনো নেশা করে না। নেশা করে না বলতে তোমাদের সত্যি কথাই বলছি, আমি তো সত্যি কথাই সবসময় বলি। নেশা করে না বলতে তোমাদের দাদা ভাই একটু বিড়িটাই খায়, আর কোনো নেশা তোমাদের দাদা ভাইয়ের নেই। মানুষ মদ খায়, গাঁজা খায়, কত রকম কত কিছু নেশা করে, কিন্তু সেই নেশাটা তোমাদের দাদা ভাইয়ের নেই, শুধু একটু জাস্ট বিড়িটাই খায়, এটা হলো নেশা। আর তোমাদের দাদা ভাইয়ের রোগের সিমটমটা হলো প্রথম ফার্স্ট আমার বিয়ের পরে কি আমার ছেলে হয়েছে, তারপরে টাইফয়েড জ্বর হয়েছিল। তো টাইফয়েড জ্বর হওয়ার পরে বিভিন্ন রকম সমস্যা হয়েছিল, লিভারে সমস্যা হয়েছিল, তারপর গ্যাস হতো, টুকটাক এরকম হতো, ওষুধ খেত, আবার একটু কমে যেত, ওষুধ খেত, এইভাবেই চলতো। তারপর ও যে কাজটা করতো, ওর কাজটা হলো মার্বেলের কাজ করতো আগে, মানে টাইলস বসাতো, সেই কাজটা করতো। তো টাইলসের কাজে কিন্তু যে ধুলোগুলো নাকের ভিতরে যায়, সেটাতেই খুব সমস্যা হয় আমি শুনেছি। আর খাওয়া দাওয়া, আমি তো আমার বিয়ের পরে যেটা বলছি, বিয়ের আগে কি হয়েছে আমি জানি না, বিয়ের পরে যেটা বলছি, সকালে ভাত খেয়ে যেত, আবার টিফিনে করে ভাত দিয়ে দিতাম, কাজের সাইডে যেয়ে খেয়ে নিত, রাত্রিবেলা এসে খেত। খাওয়া দাওয়ায় কোনো বেনিয়ম ছিল না, খাওয়া দাওয়া ঠিক মতনই হতো। তো কেন যে এই রোগটা হয়েছে সেটা আমিও জানি না, আমরা কেউই বিশেষ করে জানি না কেন যে রোগটা হয়েছে। কিন্তু ওর যে গ্যাস্ট্রিক আলসারটা, আমার শুনেছি যেটা, মানে আমার শাশুড়ি মায়েরও নাকি গ্যাস্ট্রিক আলসার ছিল। ও যখন পেটে ছিল তখন আমার শাশুড়ি মায়েরও ওরকম গ্যাস্ট্রিক আলসার ছিল। এবার সেটার থেকে কি হয়েছে কি না আমি সেটা বলতে পারবো না, সেটা আমি জানি না। তো গ্যাস গ্যাস করে করেই অনেক ডাক্তারও দেখিয়েছি, গ্যাসটা কিছুতেই কমে না। ভেলুরেও গেছি, ওখানে পরীক্ষা করলো ফার্স্ট যখন গেছিলো ভেলুরে, তখন ওখানে এন্ডোস্কোপি করেছিল, বলছে গ্যাস্ট্রিক আলসার, ও সামান্য অসুবিধা হয়েছে, ওটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো সেখান থেকে ওষুধ নিয়ে বাড়িতে এসেছে, ওষুধ খাচ্ছে, কিন্তু সেই পেটে ব্যথা কমছে না, গ্যাসও কমছে না। তারপর তো কলকাতায় কত ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কমছে না। মানে তোমাদের দাদাভাই যে কোনো জিনিস রোগটা, এটা ধরাই কিছুতে পড়ছিল না। প্রচুর পরীক্ষা, এন্ডোস্কোপি তো বহুবার করা হয়েছে, তো কিছুতেই ধরা পড়ছিল না এই রোগটা।
তারপর তো পেয়ারলেসে যে পরীক্ষা করার পর ধরা পড়েছে যে ক্রোনস ডিজিজ রোগ হয়েছে, কিন্তু কিসের থেকে যে কি হয়েছে এটা সত্যি আমার মাথায় এখন আসে না, আমি সেটা জানিও না। কিন্তু একটা কথা, তোমাদের দাদাভাই কোনো নেশা করে না। নেশা অনেকে বলে, ডাক্তাররাও এই কথাটা জিজ্ঞাসা করেছিল যখন আমি ডাক্তার দেখাতে যেখানে যেখানে গেছি, গ্যাস্ট্রিক আলসারের কথা শুনেই সবাই জিজ্ঞাসা করেছে যে পেশেন্ট কি নেশা করে, নেশা করতে এরকম বলতো। কিন্তু না, তোমাদের দাদাভাইকে আমি কখনো দেখিনি যে কোনো নেশা করতে। যেটা করেনি সেটা আমি কেন বলবো, আমার সামনে তো কোনোদিন করেনি, বিড়িটাই খাই এটাই আর কি। তো আমি বলবো আমার ভাগ্যটা খারাপ বলেই এই রোগটা ধরা পড়েছে, না হলে আর কেন হবে বলো এই রোগটা। তো এই হলো ব্যাপার। আমি আদেও জানি না কেন যে এই রোগটা হলো সত্যি। মাঝে মাঝে আমি তো এই রোগের নাম তো কোনোদিন আমি নিজেও শুনিনি যে কোনো ডিজিজ বলে কোনো রোগ হয় নাকি। ডাক্তার যখন আমাকে বলেছে যে ওর কোনো ডিজিজ রোগ হয়েছে, তো আমি শুনে হা হয়ে গেছিলাম যে কোনো ডিজিজ বলে কোনো রোগ আছে নাকি, এ তো কোনোদিন নামও শুনিনি আমি, এ কী ভয়ঙ্কর রোগ, এ কী ভয়ঙ্কর নাম, শুনেই তো ভয় লাগে। বলে এটা তেমন কোনো ব্যাপারও না, আবার তেমন কোনো ব্যাপারও। ডাক্তারে আমাকে ডিটেলসে সব কিছুই তখন বললো পেয়ারলেসে। আর এখন তো বুঝতে পারছি যে এই রোগের কি পরিণাম হতে পারে, সামনের পরে কতটা কষ্ট যন্ত্রণা পেতে হয় এই রোগের। তো যার হয়েছে সে বুঝতে পারবে যে এই রোগের কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। এমন তো না তোমাদের দাদা ভাইকে যে ফেলে রেখেছি ট্রিটমেন্ট করিনি, সেরকমও তো না। ট্রিটমেন্ট ওষুধ, ট্রিটমেন্ট যেমন করেছি ওষুধও ঠিক মতন চালিয়ে গেছে। তো এখন আর বুঝতেও পারি না, এখন আর মাথায় কোনো কিছু আসেও না যে কিসের থেকে কি হয়েছে, সেটা আমি সত্যিও জানি না। আমার মাথায় এখন আর কিচ্ছু আসে না।